পাপ্পু,
হ্যাঁ ভাই।
এই গোটা পৃথিবীর তো আমার মানুষরা বেশি বাস করে নাকি?
হ্যাঁ।
তোরা তো মানুষ নাকি? মানুষ তো তুই। প্রতিটা মানুষের কিন্তু রাগ আছে, রাগ, আবেগ, ভালোবাসা আছে না? তা তোহ যেহেতু মানুষ, তা তোরও রাগ আছে,
হ্যাঁ, আছে।
রাগ আছে।
আছে।
মানুষেরটা বাদ, তোর যেটা রাগ উঠে আসলে তুই কেঙ্গা দিন করিস?
কেঙ্গা দিন করু।
তুই যদি কইয়া পারিস যে তোর যেটা রাগ উঠে আসলে তুই কেঙ্গা দিন করিস, সঠিক উঠে দিবা পারিস, তাহলে তোর তানে পুরস্কার আছে। মুই তোর মা কল দিম, কল দেয় না শুনিম, যদি তোর উত্তরের সাথে উত্তরটা ম্যাচিং খায় তাহলে তোর তানে পুরস্কার আছে।
হ্যাঁ।
আর তুই যদি বানোয়াট যদি খুইস, ভক্কর চকর খুইস, তাহলে তোর কপালত শনি আছে। এলা কো, তোর যেটা রাগ উঠলে তুই কেঙ্গা দিন করিস, কি করিস কো?
কি করু কি করু কি করু কি করু?
কো
আচ্ছা, কয়েকটা এক্সাম্পল দে।
ওটা এক্সাম্পল দিম, শুনিস।
দে।
এক্সাম্পল দিলেন তো যদি না কইবার কঠোর থেকে কঠোর শাস্তি হবে কিন্তু। তোর যেটা রাগ উঠে সেটা কি তুই চুপ থাকিস?
হ্যাঁ।
তাই কি চিল্লাইস ই করে?
উহুম, না।
তাহলে কান্দিস? তাহলে কারোর সাথে মারামারি করিস? তাহলে ঘরের জিনিসপত্র ভাঙিস, মোবাইল টোবাইল আসবাবপত্র ভাঙিস?
না।
তাহলে কি করিস তে? একলা থাকিস না না খায় থাকিস?
হ্যাঁ। একাই থাকি।
একলা থাকিস?
হ্যাঁ।
কথা সত্য তো?
সত্য।
তা মুই তোর মা কল দিছু, কল দেনে শুনেছু, যদি একলাই থাকিস যেটা তো রাগ উঠে তাহলে তুই পুরস্কার পাবো, আর নাহলে তো পাবো, তোর কপাল শনি আছে।
দে।
ঠিক আছে? তো তোর মার নাম্বারটা খোঁজে উঠাই দে, তোর মার নাম্বারটা দে। ঠিক তো নাকি? নাহলে কিন্তু কপাল শনি আছে কিন্তু।
হ্যাঁ, মোবাইলটা দেখা।
হ্যাঁ ভাবি ভালো আছেন? আচ্ছা একটা কথা কইবা চাহাছিল। আচ্ছা যেলা পাপু দিলা রাগ হয়ে আসলে পাপু কি করে তে? না না এমনি এমনি। ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, তুই তুই তো পাশে, তুই সত্যবাদী রে, মুই তো জানছি না তুই সত্যবাদী।
মুই পাস ভাই, মুই পাস। হ্যাঁ।
আচ্ছা তোর পুরস্কার খান দিছু মুই, ঠিক আছে? এলা যে জেলা লোক আমার ভিডিওলা দেখেছে, তোমার ঠাকুরার লোকলা, তা তোমার জেলা রাগ উঠে সেটা তোমার কি করেন এটা তো আমাকে কমেন্ট তো কহ।
কমেন্টে জানাই দেন, বিশেষ করে ঠাকুরগাঁর লোকলা কমেন্টে জানাই দাও।